PDF size তুমি যা চাইবে তাই হবে, লাইভ প্রুফ আমি দেখিয়ে দেবো। তোমার ইচ্ছে মতো PDF size তুমি বানাতে পারবে, লাইভ প্রুফ। প্রথমত তোমার মোবাইলে, নিজের মোবাইলের সাহায্যে কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না, টাকা খরচা করে কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না, তোমার মোবাইল দিয়েই হবে। প্রথমত তোমার মোবাইলের যেখানে ছবিগুলো থাকে সেখানে যাবে, ঠিক আছে? কি করবে, তো যে কোনো একটা ছবি সিলেক্ট করবে, যে ছবিটা দিয়ে তুমি PDF বানাবে। তো আমি একটা ছবি নিয়েছি, দেখো এটা একটা ছবি, ঠিক আছে? আমি মনে করো এটার PDF বানাবো। তো এটার সাইজটা দেখে নাও আগে, কি করে তুমি বানাবে, কম PDF কীভাবে বানাবে তোমরা দেখো। এটা সাইজ কত আছে, এটা সাইজ কত, 531.58 কেবি এটা সাইজ। এই ছবিটার সাইজ হচ্ছে 531। এটার কি করে PDF আমি কম সাইজে PDF বানাবো তোমরা দেখো আগে। তাহলে কি করতে হবে, এটা 531 মনে রাখবে তোমরা, 531 সাইজ। এটাকে দেখো কত কেবিতে আগে নিয়ে আসি। কি করবে এবার, তোমার মোবাইলে দেখো যেখানে তোমার ছবিগুলো থাকে সেখানে ছবিটা সিলেক্ট করবে, যেখানে সমস্ত ছবিগুলো থাকে তোমার গ্যালারির, ওখানে দেখবে এরকম একটা পেন দেওয়া থাকবে, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো তোমার মোবাইলে এরকম কতগুলো অপশন আসবে, ঠিক আছে? এরকমই যে তিনটা পুটলি আছে না, তিনটা পুটলি, এখানে ক্লিক করবে। কি লেখা আসলো, রিসাইজ। আগে তোমার ছবিটাকে সাইজ করে নিতে হবে, যে ডকুমেন্টসটা দিয়ে তুমি বানাবে। ভালো করে দেখো এবার স্টেপ বাই স্টেপ দেখো কী কী লেখা আছে এখানে। অরিজিনাল যে সাইজটা তোমার আমি ছবিটা দেখালাম সেই সাইজটা যেটা আছে সেটাই, কিন্তু ওটা দিয়ে তো তোমাকে PDF বানাতে হবে কম সাইজের। এখানে কী লেখা আছে 80%। তুমি মনে করো খুব কম বানাবে, তাহলে তুমি 20% আগে দেখো আমি তোমাকে 20% করে দিচ্ছি, 20% করলাম। এবার কি করব, ডান করব। ডান করলাম, ডান করার পর কি করব, উপরে দেখো কি লেখা আছে সেভ, এখানে আমি সেভ করব। লাইভ প্রুফ দেখো, এবার দেখো ছবিটার সাইজ দেখবে এবার কত হলো, 531 থেকে 531 কেবি ছিল, এখন কত কেবি আসলো, 33.67 কেবি। কিন্তু তোমার মনে হচ্ছে আমার ছবিটা একটু ঘোলা হয়ে গেল, কোনো ব্যাপার না। এবার দেখো তুমি তোমার যেরকম ছবিটা দরকার, এবার দেখো কোনো ব্যাপার না। এবার দেখো আবার আসো, এই ছবিটাতে আসো, আবার কি করবে, এখানে তুমি এই পেনটাতে ক্লিক করবে, আবার সেম প্রসেসে তুমি আবার এখানে করবে ক্লিক, আবার রিসাইজে যাবে। রিসাইজে গিয়ে তুমি 20%-এ করেছিলে, এবার তুমি 40%-এ করো, 40%-এ করো। এবার তুমি ডান করো, ডান করো। এবার ডান করার পর উপরে দেখো, উপরে দেখো সেভ আছে, উপরে তুমি সেভ করো। সেভ করার পর এবার তুমি সাইজ দেখবে, এখন দেখো পরিষ্কার এসেছে, দেখো পরিষ্কার 40%-এ পরিষ্কার আসে। দেখো এখন সাইজ দেখো ছবিটার, 97 কেবির মধ্যে চলে আসলো। ছবিটাকে আগে তোমাকে কেবিতে ট্রান্সফার করতে হবে তোমার মোবাইলের সাহায্যে, তোমার মোবাইল দিয়েই হচ্ছে এটা। তাহলে তোমার যেখানে ছবিগুলো থাকে গ্যালারিতে সেখান থেকে এই কাজটা আগে করে নিলাম, ক্লিয়ার? এবার তোমাকে কোথায় যেতে হবে, তোমার মোবাইলেই থাকবে সেই ড্রাইভ, আমি এবার তোমাদের দেখাচ্ছি। তো চলো, এবার তোমাকে যেতে হবে গুগল ড্রাইভে। তাহলে সবার প্রথমে আমি কি করলাম, সবার প্রথমে আগে আমি ছবিটাকে কম সাইজের করে নিলাম, যাতে ছবিটা বোঝা যায় সেরকম সাইজের করে নিলাম, 40% আমি করে নিলাম, ক্লিয়ার? ছবির সাইজ একদম কমে গেল, তোমরা দেখলে 531 থেকে একদম 97 কেবির মধ্যে চলে আসলো। আমি আরও কম করতে পারবো, ওটাকে 20-তে করতে পারবো তোমার ইচ্ছে মতো। আর যে সাইজটা আসবে না, সমস্ত ফর্ম ফিল আপে এই সাইজটা একদম একসেপ্ট হবেই, সমস্ত ফর্ম ফিল আপে, যে কোনো ফর্ম ফিল আপে, এর থেকে কম সাইজে আর লাগে না, এখানে যেটা আমি দেখাবো, ঠিক আছে? মানে এর থেকে বেশি সাইজ ওরা চায়, কিন্তু আমি একদম সবচেয়ে কম সাইজে দেখাচ্ছি তোমাদের। তো তোমাদের মোবাইলে দেখো এরকম তোমাদের নিজস্ব মোবাইলে দেখবে ড্রাইভ লেখা, ড্রাইভ আছে, এগুলো মোবাইলের অ্যাপেই থাকে, নিজস্ব মোবাইলেই থাকে, কোনো আলাদা টাকা খরচা করতে হয় না। তো এরকম দেখো ড্রাইভ আছে, তো তুমি কি করবে, এই ড্রাইভে ক্লিক করবে, ড্রাইভে ক্লিক করবে, এটা গুগল ড্রাইভ, এগুলো নিজস্ব মোবাইলে কিন্তু। ক্লিক করার পর তুমি দেখো এরকম কিন্তু তোমার আসবে, এরকম আসবে গুগল ড্রাইভ তোমার নিজস্ব মোবাইলে। এখানে কি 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 করবে, এটা ক্লিক করবে, এখানে ক্লিক করবে। এবার যে ছবিটা তুমি আগে সাইজটা কমিয়ে নিয়েছো সেই ছবিটা দিয়ে তো তুমি PDF বানাবে না, তো ওরকম তোমাকে আগে ছবিগুলো সাইজ কমিয়ে নিতে হবে, রিসাইজ করে নিতে হবে। সেটা তোমার ওই যেভাবে দেখালাম, তোমার যেখানে সমস্ত ছবিগুলো থাকে গ্যালারিতে সেখানে করে নিতে হবে। করার পর তুমি এখানে ভালো করে দেখো, এই যে তারপর আমি এই যেটা দেখালাম, এই অ্যাপটা তোমার মোবাইলেই আছে, নিজস্ব মোবাইলে আছে, তোমার নিজের মোবাইলে আছে। গুগল ড্রাইভে আসতে হবে, এসে দেখালাম, ওটাতে ক্লিক করলে এরকম লেখা আসবে। এবার তোমাকে কি করতে হবে, গুগল ডকুমেন্টস, এগুলো কিন্তু মোবাইলের নিজস্ব ভার্সন, ঠিক আছে, মোবাইলের নিজস্ব ভার্সন, এগুলো গুগল ডকুমেন্টসে ক্লিক করতে হবে। ক্লিক হয়ে গেল। এবার কি করতে হবে তোমাকে ভালো করে দেখো, হয়ে গেল। এবার তোমাকে কি করতে হবে, এখানে তোমার দেখো এই যে এখানে আছে না, এখানে এই যে প্লাস চিহ্নটা, এখানে এবার ওই ছবিটাকে আনতে হবে, এখানে ওই ছবিটাকে আনতে হবে। এরকম দেখো ছবিটা আসবে, ছবিটা আসবে। এখানে তোমাকে কী করতে হবে, এই যে ইমেজ আছে না, ইমেজে ক্লিক করলেই ওই ছবিগুলো চলে আসবে। ইমেজে ক্লিক করলেই ওই ছবিগুলো, মানে তোমার গ্যালারি থেকে ছবিটা কালেক্ট করতে হবে, সেটা তো তোমরা স্টেপ জানো। এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করলে যে এরকম আসবে, এরকম আসবে। তারপর তুমি এই যে ফটোস, এই যে ফ্রম ফটোস, ফ্রম ক্যামেরা, তো তুমি যেহেতু তোমার সেভ করে রেখেছো তোমার ছবিটাকে গুগলে, সরি গ্যালারিতেই আছে, ওইখান থেকে তোমাকে ছবিটা এখান থেকে কালেক্ট করতে হবে। যেটা ছবি তুমি ডকুমেন্ট সেটা তুমি নিয়ে নিলে। তো আমি তোমাকে এখন আমি তো অলরেডি বানিয়ে রেখেছি, সেরকম তোমরাও বানিয়ে রাখবে। প্রথমে আগে ছবিটা বানাতে হবে, তো দেখাচ্ছি তোমাকে। আমি ছবিটা নিয়ে নিলাম, চলে আসলাম এই সাইডে নিয়ে নিলাম। দেখো ভালো করে, যে ওখানে ক্লিক করার পর ফ্রম ফটোস থেকে ক্লিক করলাম, তো ছবিটা অলরেডি চলে আসলো এখানে। দেখো এই সাইডে চলে আসলো কিন্তু, ঠিক আছে। এবার তোমাকে কি করতে হবে, এবার তোমাকে এটার হচ্ছে তোমার PDF বানাতে হবে। এখান থেকে তোমার নিজের মোবাইল দিয়ে PDF হচ্ছে এটা সব, ঠিক আছে। তোমার এক গ্যালারি আর PDF, তোমার গুগল ড্রাইভ কাজ লাগবে, ব্যাস এই দুটো দিয়ে কাজ কমপ্লিট। দেখো এবার এই যে এই তীর চিহ্নটা আছে না, এই তীর চিহ্নটা উপরে, এই তীর চিহ্নটা তোমার কাজে লাগবে। এই তীর চিহ্নটা এখানে তোমাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে তুমি এবার এখানে তোমার যে ডকুমেন্টসটা তুমি বানালে, তুমি এটা নাম লিখতে পারো, তুমি নাম লিখে দিবে মনে করো, তাহলে তোমার সুবিধা হবে যখন তুমি কি বলে কোথাও আপলোড করবে, তোমার সুবিধা হবে যে এই ডকুমেন্টসটা আমি না হলে তোমার ওই ডকুমেন্টসে এমনভাবে থাকবে তুমি খুঁজে পাবে না যখন তুমি আপলোড করবে। তাহলে তুমি এটা নাম লিখে দিবে যে মনে করো ABCD যাই হোক একটা লিখে দিলে, ঠিক আছে, যাই হোক তোমার যেটা নাম পছন্দ হয় সেটা তুমি লিখে দিলে, এখানে ক্লিক হয়ে গেল। তো এবার নামটা হয়ে গেল, এই যে ডকুমেন্টসটা, কারণ তোমার খুঁজতে সুবিধা হবে যখন তুমি আপলোড করবে অনলাইনে, ঠিক আছে। তো এবার আবার ক্লিক করবে এখানে, তো এই দেখো এই যে নামটা চলে আসলো। এবার তুমি কি করবে, এবার তোমার এখানে ভালো করে দেখো আমি দেখাচ্ছি, এই অপশনগুলো তোমার মোবাইলেই আসবে। এখানে এবার তোমাকে এই যে শেয়ার আছে না, শেয়ার, এই যে শেয়ারে ক্লিক করতে হবে। এই যে শেয়ার অ্যান্ড এই যে এক্সপার্ট, এখানে ক্লিক করতে হবে। এই যে এখানে ক্লিক করলে এরকম আসবে, এরকম আসবে, এরকম আসবে। এবার তোমাকে কী করতে হবে, এই যে সেভ অ্যাস আছে না, সেভ অ্যাস ডকুমেন্টসে, এই যে সেভ অ্যাস হলো, সেভ অ্যাস ক্লিক করলাম, আবার এরকম আসবে। আসার পর এবার তোমাকে কী করতে হবে, PDF যেহেতু তুমি বানাবে, ভাই যে PDF লেখা আছে দেখো, তোমার মোবাইল দিয়েই PDF হবে, কোনো আলাদা অ্যাপ লাগবে না। এই যে PDF click করবে, PDF click করার পর এখানে ওকে, এই যে ওকে ক্লিক করো, এই দেখো সেভিং হচ্ছে। আমি দেখাচ্ছি তোমার সেই ফাইলের সাইজ আমি তোমাদেরকে দেখাবো। দেখো সেই ফাইলের সাইজ দেখো, এই যে হয়ে গেল। তো এবার আমি তোমাদের ব্যাক করছি, ফাইলের সাইজটা আমি এবার তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, ঠিক আছে। এবার তোমাদের আমি ফাইলের সাইজ চলে আসলো, একটু ক্রল করবে, হ্যাঁ অটোমেটিক এটা কিন্তু চলে আসবে। মনে হচ্ছে প্রথমে হলো না ডাউনলোড, কিন্তু একটু ক্রল করবে, টানবে, অটোমেটিক একটু মানে রিফ্রেশ করবে, চলে আসবে। দেখো হয়ে গেল না, দেখো এখনই বানালাম, হয়ে গেল। এবার দেখো এটা সাইজ দেখো, এবার আমি তোমাদের সাইজ দেখাচ্ছি। যে কোনো ফর্ম ফিল আপে, যে কোনো ফর্ম ফিল আপে এই সাইজ চলে আসবে, আর এই সাইজের মধ্যেই তোমার হয়ে যাবে, তুমি ইচ্ছে মতো।
দেখো আমি তোমার সাইজটা দেখাচ্ছি, PDF size কত হলো। তো দেখো কি করে বুঝবে, তো এখানে দেখো এই যে ভিউ ইনফরমেশন, ভিউ ইনফরমেশন দেখো, ভিউ ইনফরমেশনে কত PDF, যে PDF size দেখো 69 KB, 69 KB PDF size. যে কোনো প্রজেক্টে, যে কোনো ফর্ম ফিল আপে এর চেয়ে কম কেবি আর কি, এর থেকে কম কেবি, এর থেকে বেশি কেবি ওরা সাইজ বলে। আর আমি তো একদম সবচেয়ে কম কেবি তোমাকে দেখিয়ে দিলাম, 69 KB PDF size, 69। এর থেকে কম কেবিরও PDF বানানো যেতে পারে। ছবিটা ছিল 531, আর পিডিএফটাই আমার তোমার বানিয়ে দিলাম 69। যে কোনো ফর্ম ফিল আপে PDF accept হবে, যে কোনো। আশা করি এর মতো PDF তুমি কোথাও বানাতে পারবে না, তাও আবার তোমার নিজের মোবাইল দিয়ে, কোনো আলাদা অ্যাপ লাগছে না। যদি একটা তোমার মনে করো তোমার গুগল, তোমার অনেকের মোবাইলে গুগল ড্রাইভটা থাকে না, গুগল ড্রাইভটা একদম ফ্রি, একদম এটা নিজস্ব মোবাইলের, ঠিক আছে, তোমার অনেকের মোবাইলে থাকে না, তুমি ডাউনলোড করে নেবে, ওটা কোনো ওই আলাদা টাকা পে করবে না, একদম মোবাইলের নিজস্ব করবে। তারপর ডকুমেন্টসও অনেকের মোবাইলে থাকে না, তো ডকুমেন্টসটা ওখানে ক্লিক করবে, ডকুমেন্টস ডাউনলোড করতে হবে, এটা গুগল ডকুমেন্টস, ঠিক আছে, এটা গুগলের নিজস্ব, ওগুলো ডাউনলোড করে নেবে, এটা মোবাইলের নিজস্ব ভার্সন ওগুলো। তো আর কি, নিজের মোবাইল দিয়ে এর থেকে কম কেবি, এর থেকে বেশি কেবি ফর্ম ফিল আপে লাগে, আমি সবচেয়ে কমটাই দেখিয়ে দিলাম। তো আমি 40 দিয়ে দেখিয়েছি, 40% দিয়ে। সবার প্রথমে তোমাকে ছবিটা আগে সাইজ করে নিতে হবে, রিসাইজ করে নিতে হবে, তারপর এই যেভাবে প্রসেসটা দেখালাম সেভাবে করালেই তোমার একমাত্র অথেন্টিক PDF হবে। তো এই PDF তুমি যে কোনো কাজে, নামও লিখে দিলাম, যে কোনো ফর্ম ফিল আপে তুমি ব্যবহার করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe and share.